بسم الله الرحمن الرحيم دايا موي پرم دالو اللار اقتربت الساعة وانشق القمر كيامات نكت برتي ہوئي آر چاندر بدرين ہوئي وَإِن يَرَوْا آيَةً يُعْرِضُوا وَيَقُولُوا سِحْرٌ مُسْتَمِرٌ উহারা কোনো নিদর্শন দেখিলে মুখ ফিরাইয়া নেয় এবং বলে ইহা তো চিরাচরিত জাদু উহারা সত্য প্রত্যাখ্যান করে এবং নিজ খেয়াল খুশির অনুসরণ করে আর প্রত্যেক ব্যাপারেই লক্ষ্যে পৌঁছবে পলা কদে যা আহম মৃণল আহ বা ইমাফি মুজদা যাও উহাদের নিকট আসিয়াছে সুসংবাদ যাতে আছে সাবধান বাণী হেক্মা তু বালি নুদুর ইয়া পরিপূর্ণ জ্ঞান তবে এই সতর্ক সতর্কবাণী উহাদের কোনো উপকারে আসে নাই

অপমানী অবনমিত নেত্রে সেদিন উহারা কবর হইতে বাহির হইবে বিক্ষিপ্ত পঙ্গপালের ন্যায় মুহত আইনা ইলাদ্দা এয়াপোল উহারা আবনকারীর দিকে ছুটিয়া আসিবে ভীতভিয়বল হইয়া কাফিররা বলিবে কঠিন এই দিন ইয়াদের পূর্বে নুহের সম্প্রদায় অস্বীকার করিয়াছিল অস্বীকার করিয়াছিল আমার বান্দাকে আর বলিয়াছিল এতো এক পাগল আর তাহাকে ভীতি প্রদর্শন করা হইয়াছিল তখন সে তাহার প্রতি পালককে আহ্বান করিয়া বলিয়াছিল আমি তো অসহায় অতএব তুমি প্রতিবিধান করো ফলে আমি উন্মুক্ত করিয়া দিলাম আকাশের দ্বার প্রবল বাড়ি বর্ষণে এবং মৃত্তিকা হইতে উচ্ছারিত করিলাম প্রশ্রবন অতঃপর সকল পানে মিলিত হইল এক পরিকল্পনা অনুসারে ও হাম না তখন নুকে আরোহণ করাইলাম কাস্ট কিলক নির্মিত এক নৌজানে তাজের আয়োজা আল্লিমাং কে না কুফির যা চলিত আমার প্রত্যক্ষ তত্ত্বাবধানে ইহা পুরস্কার তাহার জন্য যে প্রত্যাখ্যাত হইয়াছিল কলাপাতনাহা আয়াতা ফাহালমিম মুদ্দাকির আমি তুই ইহাকে রাখিয়ে দিয়াছি এক নিদর্শন রূপে অতএব উপদেশ গ্রহণকারী কেউ আছে কি ফ্যা কে ফ্যা কি কঠোর ছিল আমার শাস্তি ও সতর্কবাণী বলা পদে স্বর্ণকো অ্যানি ফ্যাহনিম মুদাকির কুরআন আমি সহজ করিয়া দিয়েছি উপদেশ গ্রহণের জন্য অতএব উপদেশ গ্রহণকারী কেউ আছে কি আদ সম্প্রদায় সত্য অস্বীকার করিয়াছিল ফলে কিরূপ ছিল আমার শাস্তি ও সতর্ক বাণী ইস্তমির উপর আমি প্রেরণ করিয়াছিলাম ঝঞ্ঝা বায়ু নিরবিচ্ছিন্ন মানুষকে উহা উৎখাত করিয়াছিল উম্মলিত খরচুর কাণ্ডের ন্যায় কি কঠোর আমার শাস্তি ও সতর্ক বাণী ওয়ালা কদে ইয়াসারনা আল-কুরআনা মুদ্যাকির ফাহাল কুরআন আমি সহজ করিয়া দিয়েছি উপদেশ গ্রহণের জন্য অতএব উপদেশ গ্রহণকারী কেও আছে কি কযযাবাত সামুদ বিন নুযর সামুদ সম্প্রদায় সতর্ককারীদেরকে অস্বীকার করিয়াছিল ক্বালু আবশরাম মিন

আমাদের মধ্যে কি 우হারি প্রতিপ্রতদেশ হই আছে না সে তো একজন মিথ্যাবাদী দামভি সায়আলমুন গাদান মানিল কাযাবুল আশির আগামি কল 우하라 কে মিথ্যাবাদী দামভি 인나 মুরসিলুন 나কাত ফিтнаতান লাহুম ফার타햬হুম ওয়াসতবিল আমি উহাদের পরীক্ষার জন্য পাঠাইিয়াছি এক উষ্টি অতএব তুমি উহাদের আচরণ লক্ষ্য করো এবং ধৈর্যশীল হও এবং উহাদেরকে জানাইয়া দাও যে উহাদের মধ্যে পানি বন্টন নির্ধারিত এবং পানির অংশের জন্য প্রত্যেকে উপস্থিত হইবে পালাক্রমে অতঃপর উহারা উহাদের এক সঙ্গীকে আহ্বান করিল সে উহাকে ধরিয়া হত্যা করিল কিরূপ কঠোর ছিল আমার শাস্তি ও সতর্ক বাণী

আমি কুরআন সহজ করিয়া দিয়েছি উপদেশ গ্রহণের জন্য অতএব উপদেশ গ্রহণকারী কেও আছে কি লুত সম্প্রদায় অস্বীকার করিয়া ছিল সতর্ককারীদেরকে ইন্ন আর্শালনা আলাইহিম হাসিবান ইল্লা আলালুতিন নজাই আমি উহাদের উপর প্রেরণ করিয়াছিলাম প্রস্তর বহনকারী প্রচন্ড ছটিকা কিন্তু লুত পরিবারের উপর নয় তাহাদেরকে আমি উদ্ধার করিয়াছিলাম রাত্রের শেষাংশে আমার বিশেষ অনুগ্রহ স্বরূপ যাহারা কৃতজ্ঞ আমি এইভাবেই তাহাদেরকে পুরস্কৃত করিয়া থাকি অলাপ দে দারহুম স্যাচেনা সতর্ক করিয়াছিল আমার কঠোর শাস্তির সম্পর্কে কিন্তু উহারা সতর্ক বাণীর সম্বন্ধে বিতনটা শুরু করিল ওরা লুতের নিকট হইতে তাহার মেহমানদেরকে অসুদ উদ্দেশ্যে দাবি করিল তখন আমি উহাদের দৃষ্টিশক্তি লোভ করিয়া দিলাম এবং আমি বলিলাম আস্বাদন করো আমার শাস্তি এবং সতর্ক বাণীর পরিণাম

আমি কুরআন সহজ করিয়া দিয়েছি উপদেশ গ্রহণের জন্য অতএব উপদেশ গ্রহণকারী কেউ আছে কি ওয়া সম্প্রদায়ের নিকট আসিয়াছিল সতর্ককারী কে ববি কিন্তু উহারা আমার সকল নিদর্শন প্রত্যাখ্যান করিল অতঃপর পরাক্রমশালী ও সর্বশক্তিমান রূপে আমি উহাদেরকে সুকঠিন শাস্তি দিলাম তোমাদের মধ্যকার কাফিরা কি উহাদের অপেক্ষা শ্রেষ্ঠ নাকি তোমাদের অব্যাহতির কোন সনদ রইয়াছে পূর্ববর্তী কিতাবে

অধিকন্তু কিয়ামত ওয়াতের শাস্ত্রে নির্ধারিত কাল এবং কিয়ামত হবে কঠিনতর ও তিক্ততর। ইন্নাল মুজরিমিনা ফি দালালিন ওয়া সুর নিশ্চয়ই অপরাধীরা বিভ্রান্ত ও বিকৃত। ইয়াউমা ইউসহাবুন ফিন নার আলা হুজুহিম যুকুমাস যেদিন উহাদের উপর করিয়া টানিয়া লইয়া যাওয়া হইবে জাহান নামের দিকে সেই দিন বলা হইবে জাহান নামের যন্ত্রণা কর আমি সকল কিছু সৃষ্টি করিয়াছি নির্ধারিত পরিমাপে আমার তো একটি কথাই নিষ্পন্ন শক্ষুর পলকের মতো আমি ধ্বংস করিয়াছি তোমাদের মতো দলগুলিকে অতএব উহ হইতে উপদেশ গ্রহণকারী কেহ আছে উহাদের সমস্ত কার্যকলাপ আছে আমল নামায়

সর্বময় কর্তৃত্বের অধিকারী